আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাই তোলার সময় করণীয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাই যথাসাধ্য দমন করার এবং হাই তোলার সময় হাত দিয়ে মুখ ঢাকার পরামর্শ দিয়েছেন এবং বলেছেন, হাই আল্লাহ তাআলার অপছন্দ করেন আর হাই তুললেন তুললে শয়তান খুশি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাসি ভালোবাসেন আর হাই তোলা অপছন্দ করেন। তাই তোমাদের কেউ যখন হাসি দেবে এবং আলহামদুলিল্লাহ পড়বে, তখন প্রত্যেক মুসলিম শ্রোতার উচিত হবে যে তার জবাবে ইয়ারহামুকুল্লাহ বলা। হাই শয়তানের পক্ষ থেকে আসে। কারো যখন হাই আসে তখন সে যেন যথাসাধ্য তা রোধ করে। যখন তোমাদের কেউ হাই তোলে তখন শয়তান তা দেখে হাসে। সহিহ বুখারী শরীফ। আরেকটি বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে তোমাদের কেউ যখন হাই তোলে তখন সে যেন নিজ মুখের ওপর হাত রেখে নেয়, কারণ শয়তান এ সময় মুখে ঢুকে পড়ে। সহিহ মুসলিম শরীফ। ওলামা ইকরাম বলেন যে হাই যেহেতু আল আলস্য এবং উদাসীনতা প্রকাশ করে আর এইগুলো শয়তানের পক্ষ থেকে আসে, তাই উন্মুক্তভাবে হা করে হাই তুলতে দেখলে শয়তান খুশি হয়। এছাড়া হা করে হাই তুললে তা আশপাশের মানুষের কষ্ট বা বিরক্তির কারণও হয়। এ কারণেও হাই যথাসাধ্য দমন করা বা হাই তোলার সময় হাত দিয়ে মুখ ঢাকার নির্দেশনা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে হাই তোলার সময় বা হাই তোলার পর কোনো দোয়া পড়তে বলা হয়নি। আমাদের দেশে অনেকে মনে করেন যে হাই তুললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নাত। এ ধারণা সঠিক নয়। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাই শয়তানের পক্ষ থেকে আসে, তাই কেউ চাইলে এই দোয়াগুলো পড়তে পারেন, কিন্তু এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শনা বা সুন্নত মনে করা যাবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।